আমার বাবা আমাদের মাদ্রাসায় ছাত্রদেরকে আনন্দ দেওয়ার জন্য একটি বিড়াল দেখেছে তো সেই বিড়ালটাকে যখন আপনি গিয়ে আদর করবেন সেই বিড়ালটার মাথায় যখন আপনি হাত পুলিয়ে দিবেন তখন সেই বিড়ালটা আপনার কাঁধে উঠে যাবে আপনার দিয়ে তাকিয়ে থাকবে আপনার হাতে উঠে যাবে আমিও মাঝে মধ্যে গিয়ে সেই বিড়ালটাকে আদর করি তখন দেখি সেই বিড়ালটা আমার কাঁধে উঠে যায় আমার দিয়ে তাকিয়ে থাকে আমি ভাবতে থাকি একটা বিড়াল তার মালিক চিনে একটা কুকুর তার মালিক চিনে আর তুমি মানুষ হয়ে এখনো চিনতে পারো নাই তোমার রব কে কে তোমাকে খাওয়ান কে তোমাকে রিজিক দিয়েছেন কে তোমাকে চোখে দেখার মতো শক্তি দিয়েছেন কে তোমাকে হাঁটার জন্য পা দিয়েছেন আমরা এখনো সেই আল্লাহকে চিনতে পারি নাই তুমি পশুর চেয়েও খারাপ তুমি শূকরের চেয়েও খারাপ তুমি মানুষ হতে পারো না ঠিক কি না আমাকে ছোটবেলায় একটা কুকুরে ধাওয়া করেছিল তো কিভাবে ধাওয়া করেছিল আমি যখন ঘর থেকে বের হয়েছি ছিলাব বের হয়ে একটি গাছের সাথে আমি দাঁড়িয়েছিলাম তখন দেখলাম একটু দূরেই কিছু কুকুর দাঁড়িয়ে আছে আমি দেখলাম কুকুরগুলো আমাকে দেখে আমার কাছে এগিয়ে আসতে লাগলো আমি তখন ভয় পেয়ে গেলাম যখন কুকুরগুলো আস্তে আস্তে আরই গিয়ে আসতে লাগলো তখন আমি একটি গাছের উপর উঠে গেলাম আমি দেখতে পেলাম আমি যখন গাছের উপর উঠে গেলাম কুকুরগুলো আস্তে আস্তে আমার কাছে চলে আসলো আমার গাছের নিচে দাঁড়িয়ে আমাকে কামড় দেওয়ার জন্য ছটপট করছে তখন আমি আল্লাহর কাছে বেশি বেশি চাইতে লাগলাম এবং বলতে লাগলাম হে রব তুমি আমাকে বাঁচাতে পারবে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আমাকে বাঁচানোর এবং আমার বাবা এবং আমার মা আমাকে একটা দোয়া শিখিয়েছিলেন দোয়াটি হচ্ছে আউদুবি কেলিমে তিল্লাহিত আমার বাবা এবং আমার মা বলেছেন এই দোয়াটি যখন তুমি সকাল

গুরগোলা আমার কাছ থেকে দূরে চলে গেল সুবাহান আল্লাহ দেখেছেন বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর বহু মানুষকে আল্লাহ এই চোখ দেন নাই পৃথিবীর বহু মানুষকে আল্লাহ এই হাত দেন নাই আল্লাহটাকে আমাকে দয়া করে মায়া করে চোখ দিয়েছেন হাত দিয়েছেন পৃথিবীর বহু মানুষকে আমি দেখেছি পৃথিবীর বহু মানুষকে নিজের চোখে আল্লাহ হাত দেন নাই পা দেন নাই কথা বলার মতো তাওফিক দেন নাই আল্লাহ আপকে আমাকে কথা বলার মতো তাওফিক দিয়েছেন আফসোসের বিষয় হচ্ছে সে আল্লাহর সাথে আপনি নাফলমারি করছেন সেই আল্লাহর সাথে আপনি বেমারি করছেন করছেন প্রিয় ভাই আপনি যখন রাত্রে ঘুমাতে যান আপনার মা আপনার বাবা এবং কি আপনার ভাই বোন সবাই আপনাকে ছেড়ে ঘুমিয়ে যায় আপনার প্রতিবেশী পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে ছেড়ে ঘুমিয়ে যায় কিন্তু আল্লাহ সুবাহ আপনাকে ছেড়ে ঘুমান না লাতা খুজুহু সিনা তুমালা নাউম লাতা খুজুহু সিনা লা নাউম আল্লাহ সুবাহ কখনো ঘুমান না আফসোসের বিষয় হচ্ছে সেই আল্লাহর সাথে আপনি নাফল মারি করছেন যেই আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে আপনি একটি মোবাইল অশ্লীল ভিডিও দেখছেন যেই আল্লাহ আপনাকে হাত দিয়েছেন সেই আল্লাহর দেয়া হাত দিয়ে আপনি অশ্লীল কাজ করছেন খারাপ কাজ করছেন যেই আল্লাহ আপনাকে কথা বলার মতো তাওফিক দিয়েছেন সেই আল্লাহর দেয়া মুখ দিয়ে আপনি অশ্লীল কথা বলছেন প্রিয় ভাই আপনি হাসপাতালে গিয়ে দেখেন বাংলাদেশের হাসপাতালগুলোতে গিয়ে দেখেন পৃথিবীর বহু মানুষকে আল্লাহ ক্যান্সার দিয়েছে ক্যান্সারের যন্ত্রণায় হাসপাতালের বিছানায় ছটফট করছে পৃথিবীর বহু মানুষকে আল্লাহ বড় বড় রোগ দিয়েছেন হাসপাতালের বিছানায় ছটফট করছে কিন্তু সেই দয়া মেয়ে আল্লাহর সাথে আপনি নাফল মানি করছেন আল্লাহ আপটাকে আমাকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন বাঁচিয়ে রেখেছেন সেই আল্লাহর সাথে আপনি নাফল মানি করছেন কোরআন মাজিদ আল্লাহ সুবাহানা তালা বলেন ইন্নাল ইনসান আলী রব্বিহি এই দুনিয়ার মানুষ বড়ই নাফলমান আসলেই বড় বড়ই নাফলমান যেই আল্লাহ তাকে চোখ দিয়েছেন সে আল্লাহর দেওয়া চোখ দিয়ে সে খারাপ ভিডিও দেখছে আমরা তো এখন সেই দয় আমরা আল্লাহকেই চিনি না সেই দয় আল্লাহ শুক্রিয়া আদায় করি না আমরা বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ বান্দার ডাকে সারা দেন উদি আস্তে জি বেলাকুম উদি আস্তে বেলাকুম তোমরা আমাকে ডাকো এবং আমি তোমাদের ডাকে সারা দিব আমরা তো এখন আল্লাহকে চিনি না আমরা বিভিন্ন ভন্ডের কাছে প্রার্থনা চাই আমরা বিভিন্ন পীরের কাছে প্রার্থনা চাই আমরা বিভিন্ন পাথরের কাছে প্রার্থনা চাই মনে রেখো আল্লাহ ছাড়া কোন পীর কোনো ভণ্ড কোন পাথর কোন গাছের সামনে মুসলমানের বাচ্চার মাথা নিয়ে পারে না ঠিক কি না আমরা সবসময় আল্লার কাছে চাইব আল্লার কাছে সাহায্য চাইব অনন্ত সীম প্রেমময় তুমি বিচার তীরের স্বামী যতগুড়ো গান হে মহান তোমারই অন্তর জামি। দুলোকে ভুলোকে সবারই ছাড়িয়া তোমারই চরণে লুটাইয়া তোমারই সকাশে হে শকতি তোমারই করুণাকামী সরল সঠিক পূর্ণ পন্থা মোদের চালাও সে পথে যে পথে মোদের প্রিয়জন গেছে চলি যে পথে তোমার চির অভিশাপ যে পথে ভ্রান্তি চিরপরিতাপ মহাচালক মোদের কখনো করুণা সে পথে গামি